ঢাকার দোহার উপজেলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।
ঊননব্বইতম।
গত রোববার রাতে উপজেলার মাহমুদপুর ইউনিয়নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফেরাত কামনা ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়ার আয়োজন করা হয়। বিএনপি নেতা ও মাহমুদপুর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ডাক্তার সোবহানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোহার উপজেলা জাতীয়তাবাদী ফোরামের প্রধান উপদেষ্টা ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহিন মাহমুদ। এ সময় খন্দকার শাহিন মাহমুদ বলেন, দেশে চলছে কনকনে শীত, পাশাপাশি ঘন কুয়াশায় অসহায় দরিদ্র মানুষের কষ্টের সীমা থাকে না। এসব শীতার্তদের পাশে দাঁড়াতে দলীয় নেতাকর্মীদের প্রতি নির্দেশনা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। সেই নির্দেশনায় শীতার্তদের পাশে দাঁড়াতে ব্যারিস্টার মেহনাজ মান্নানের পক্ষে আমাদের আজকের এই উদ্যোগ। তিনি আরও বলেন, শীতের কষ্ট সেই বুঝবে যার কাছে শীত নিবারণের মতো কোনো বস্ত্র নেই। সবার সম্মিলিত চেষ্টায় শীতের কষ্ট থেকে দরিদ্র মানুষদের রক্ষা করা সম্ভব। এলাকায় অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা খুশি। এই এলাকায় দরিদ্র মানুষের জন্য আমাদের কার্যক্রম চলমান থাকবে। মাহমুদপুর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ডাক্তার সোবহান বলেন, দোহার নবাবগঞ্জে উন্নয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুদৃষ্টি আমাদের জন্য প্রেরণার পাথেয়। মেহনাজ মান্নান ও খন্দকার শাহিন মাহমুদের মাধ্যমে আমরা উন্নয়ন ও কল্যাণমূলক কর্মকাণ্ড অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই। দোহার উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল আওয়াল, বিএনপি নেতা সালাউদ্দিন মনির, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি কবির শেখ, বিএনপি নেতা হারুন অর রশিদ, স্বেচ্ছাসেবক দলনেতা বোরহান উদ্দিন, ঢাকা জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক লাবলু শিকদার, মোহাম্মদ করিম, যুবদল নেতা শিফাত শিকদার, রাজীব মোল্লা, ইসরাফিল মুন্সি, ইয়ামিন, রেদওয়ান খালাসি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ মাহমুদপুর ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ।